আজ আমরা পড়ব এই লেসন 9 ইউনিট 2। আমরা আগের ক্লাসে ছিলাম এই 28 পৃষ্ঠা, আজকে আমরা 29 পৃষ্ঠা থেকে শুরু করব। 29, 29। A, look at the picture, say the names of the things. Look at the pictures, এই ছবিটা দেখো। Say the names of the things, এই ছবিতে যা দেখো সেগুলোর নাম বলো। তো এই ছবিতে কি দেখা যাচ্ছে? একটি ঘোড়া মানে হর্স, একটি মেয়ে গার্ল, একটি মুরগি হ্যান, একটি ছাগল মানে গোট। তো এগুলো দেখি। B, look, listen and say, দেখো, শোনো এবং বলো। এখানে এই ছবিগুলো দেখা যাচ্ছে। প্রথমে দেখা যাচ্ছে একটি ছাগলের ছবি, একটি মেয়ে, একটি মুরগি, একটি ঘর। ছাগল, গোট, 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 গোট। এটি ছোট হাতের বা স্মল জি দিয়ে লেখা হয়েছে, এটি ক্যাপিটাল বা বড় হাতের জি দিয়ে লেখা হয়েছে, স্মল জি, ক্যাপিটাল জি। মেয়ে, মেয়ে, গার্ল, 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 গার্ল। এটি ক্যাপিটাল জি দিয়ে লেখা হয়েছে, এই যে ক্যাপিটাল জি, আর এটি স্মল জি দিয়ে লেখা হয়েছে, এই যে স্মল জি। মুরগি, মুরগি, হ্যান, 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 হ্যান। এখানে হ্যান বানানটি স্মল এইচ মানে ছোট হাতের এইচ দিয়ে লেখা হয়েছে, এটি ক্যাপিটাল এইচ বা বড় হাতের এইচ দিয়ে লেখা হয়েছে। ঘর, ঘর, হোম, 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 হোম। এখানে ছোট হাতের এইচ দিয়ে হোম বানানটি লেখা হয়েছে, এখানে ক্যাপিটাল এইচ দিয়ে হোম বানানটি লেখা হয়েছে। তাহলে আজকে আমরা চিনলাম G, small G, capital G, H, H. Next page, lesson 9 unit 2, G, G, H, H. C, listen, say and read, শোনো, বলো এবং পড়ো। G, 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 H, H. D, trace in the air, মানে এভাবে নিজে নিজে হাত ঘোরাবে, বাতাসে হাত ঘোরাবে।
ট্রেস অ্যান্ড রাইট, মানে এগুলোর উপরে হাত ঘোরো এবং এই খালি ঘরগুলো লেখো। এখানে তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে কোন দাগের পরে কোন দাগ দিবে, এখানে নাম্বার দিয়েও দেওয়া আছে। জি লেখার জন্য প্রথমে ঘোরাবো, তারপরে এভাবে টান দিব, এভাবে ঘোরাবো, তারপরে এভাবে টান দিব, এভাবে পুরো ঘরটি লিখব। স্মল জি, ক্যাপিটাল জি, এভাবে ঘোরাবো, তারপর এভাবে নেব, এভাবে সবটা লাইন লিখব। স্মল এইচ, এভাবে ঘোরাবো, টান দিব, তারপর এভাবে লিখব, এভাবে টান দিব, তারপরে এভাবে লিখব। স্মল এইচ, এভাবে পুরো লাইনটি লিখব। ক্যাপিটাল এইচ, প্রথমে এভাবে টান দিব, তারপর এভাবে টান দিব, তারপর এভাবে টান দিব, এভাবে ক্যাপিটাল এইচ সবটা লাইন লিখব। পেন্সিল দিয়ে লিখলে জি এবং এইচ লেখা ক্যাপিটাল এবং স্মল লেটারে শেখা হয়ে যাবে। E, read and match the small and capital letters, মানে হচ্ছে এখানে বলছে ক্যাপিটাল এবং স্মল লেটারের সাথে যার যার বানানটা মেলানো। তো চলো মিলাই। এটা হচ্ছে ক্যাপিটাল জি, তার সাথে মিলবে স্মল জি। ক্যাপিটাল ডি, তার সাথে স্মল ডি। ক্যাপিটাল এইচ, তার সাথে স্মল এইচ। ক্যাপিটাল এফ, তার সাথে স্মল এফ। ক্যাপিটাল ই, তার সাথে মিলবে স্মল ই। এভাবে সবগুলো স্কেল দিয়ে বা হাতে পেন্সিল দিয়ে দাগ টেনে মিলাতে হবে। নেক্সট পেজে কি আছে দেখি। Lesson 9, unit 2, G H F. Write the letters that come before and after the letter given in the each box below. মানে হচ্ছে এখানে একটি লেটার বা বর্ণ দেওয়া আছে, তার আগে কি হবে এবং তারপরে কি হবে এখানে লিখতে হবে। এফ, এফ এর আগে কি হবে এবং এফ এর পরে কি হবে সেটা এখানে লিখব। সি, সি এর আগে কি হবে তারপরে কি হবে লিখব। এটা হচ্ছে বি, বি এর আগে কি হবে এবং পরে কি হবে সেটা লিখব। এফ, এফ এর আগে কি হবে এবং পরে কি হবে সেটা লিখব। জি, জি এর আগে কি হবে এবং পরে কি হবে সেটা লিখব। তো চলো শুরু করি। এটা হচ্ছে জি, ক্যাপিটাল জি, জি এর আগে হবে কি এফ, আর তারপরে কি হবে এইচ। এটা হচ্ছে স্মল এফ, তার আগে কি হবে এটা হচ্ছে ক্যাপিটাল সি, তার আগে কি হবে, তারপর হবে এটা হচ্ছে স্মল বি, জি। এইভাবে সবটা খাতায় বা এই বইটিতে পেন্সিল দিয়ে লিখবে। তারপরে আছে জি, প্রজেক্ট লেটার ক্রাফট, মানে হচ্ছে এই লেটার বা বর্ণগুলো দেখো ডিজাইন করা আছে, এভাবে বিভিন্নভাবে ডিজাইন করে লিখতে বলছে বা বানাতে বলছে। See the pictures and make your own fun letters, মানে হচ্ছে এই লেটারটি দিয়ে মজা করে যা যা বানানো যায় সেটা বানাতে হবে। এখানে এ দিয়ে হাতি বা এলিফ্যান্ট বানানো হয়েছে, এফ দিয়ে ফ্লাওয়ার, জি দিয়ে গ্রাস, যে যেভাবে পারা যায় সেভাবে বানাবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।